দর্শক বন্ধুগণ, ঘুরতে আসছিলাম চরে মহিষের বাথান দেখার জন্য। তো মহিষের বাথান দেখার সময় আমরা চরের বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমি একটা জায়গায় এসে আমার চোখ আটকে গেছে। সেই জায়গাটা আমি আপনাদের একটু দেখাই। যে দেখুন, এটা একটা বড়ইয়ের গাছ। এটা অসাধারণ একটা বড়ইয়ের গাছ। এটা কিন্তু সুন্দর একটা বড়ইয়ের গাছ দেখা যাচ্ছে। আর সবচেয়ে আশ্চর্যজনক যে বিষয়টা হলো, এই বড়ইয়ের গাছের ওপরে আমি কিছু করলার গাছ দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন কত করলা ধরে আছে এই গাছে, মানে অনেক করলা কিন্তু এই করলার গাছে কিন্তু ধরে আছে। আমি স্থানীয় লোকজনদের জিজ্ঞেস করেছিলাম যে এই আসলে করলার গাছটা কি কেউ এখানে রোপণ করেছেন কিনা। তো তাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তারা কিন্তু এখানে কেউ করলার গাছ এখানে রোপণ করেনি। এই করলার গাছটা আপনা আপনি এখানে হয়ে গেছে। এই বীজটা এখানে কিভাবে আসছিল সেটা আসলে আমি জানি না, বলতে পারবো না। তবে এখানে এই করলার গাছটা দেখে কিন্তু আমার অত্যন্ত ভালো লেগেছে। যেহেতু আমি কৃষি পাগল একজন লোক, আমি কিন্তু নিজেও করলা চাষবাস করি। আমার কিন্তু প্রায় রেগুলার সেখানে করলার গাছে নানান ধরনের কীটনাশক স্প্রে করতে হয়, ছত্রাকনাশক স্প্রে করতে হয়, ফুল ফল ধরানোর জন্য নানান রকমের হরমোন, নানান রকমের ভিটামিনাল ভিটামিন যে আইটেমগুলো আছে সেই ভিটামিন আইটেমগুলো কিন্তু আমার গাছে স্প্রে করতে হয়। তারপর আমি সেখান থেকে অনেক বেশি ফলন সেখান থেকে পাই। বাট এই গাছটাই দেখুন, এই গাছটাই কিন্তু কোনো রকমের কেউ কোনো যত্নও করে না আর কেউ কোনো স্প্রেও করে না। তারপরেও এই গাছে কিন্তু আমি আমি পুরো গাছটা ঘুরে ঘুরে দেখলাম, কোথাও কিন্তু আমি কোনো পোকামাকড়ের কোনো চিহ্নও কিন্তু পাইনি। এই জন্যই আসলে বলা হয় যে আমাদের দেশের যে চরগুলো আছে, চরগুলো কৃষিতে সমৃদ্ধ। এখানে কিছু বুনলেই সেখান থেকে গাছ হয়ে যায় এবং সেই গাছ থেকে প্রচুর ফল চলে আসে। যে কারণে আমাদের কৃষিতে যে চরের যে ভূমিকা, চরাঞ্চলের ভূমিকা কিন্তু আমাদের কৃষিতে অনেক গুরুত্বপূর্ণ।